আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদেরকে নয়ন ভিডিও ওয়াজ মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন, প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। রাসূল এবং তার সাহাবাগণ করেছেন যেই পথে সঠিক গমন, আমরা যে তাই করি অনুসরণ, চাই না আর কোনো মতবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। সুন্নিয়তের বৃহত্তর তিনটি প্ল্যাটফর্ম আজ একই সাথে ঐক্যবদ্ধ হওয়ার কারণে সুন্নি জামাতে আজ ঈদের আমেজ চলছে। তারই ধারাবাহিকতা অব্যাহত থাকুক এই প্রত্যাশায় আমি গুনাহগারের পক্ষ থেকে কয়েকটি অনুরোধ আপনাদের প্রতি রইল। প্রথমত, প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবা ইকরামের প্রতি যথাযথ অনুসরণের বাস্তবায়ন সমাজের মধ্যে যেন করতে পারি। দ্বিতীয় নম্বর, প্রতিটি মানুষের ন্যায্য অধিকার সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা আমাদের নৈতিক দায়িত্ব। তৃতীয়ত হলো, যৌক্তিক কোনো কারণ ব্যতীত কাউকে, কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে কোনো প্রতিষ্ঠান থেকে, কোনো মসজিদ থেকে, মাদ্রাসা থেকে বহিষ্কার না করা, এই বিষয়ে আমাদেরকে সোচ্চার হতে হবে। চতুর্থত, বাংলাদেশের প্রতিটি বিভাগ, জেলা, উপজেলায় ইউনিয়ন ও ওয়ার্ড ভিত্তিক কমিটি গঠন করে সুন্নিয়তের কার্যক্রমকে বেগবান করার উদ্যোগ গ্রহণ করা। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি স্বল্প পরিসরে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহান রব্বে করিমের দরবার শুকরিয়া জ্ঞাপন করছি এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালামের নজরানা পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।